রুহির কথা শুনে জিসান দাঁত চোয়াল শক্ত করে বলে।
রুহি, আমার ইস্যুর নামে আর একটা বাজে কথা বলবে, তার ফল কিন্তু ভালো হবে না।
এখন তো আমরা বাজে কথা বলছি, তারপর যখন চারিপাশের লোকজন বাজে কথা বলবে তখন কি তাদের মুখ তুমি বন্ধ করতে পারবে?
জিসান শান্ত গলায় বলে।
কি করতে হবে আমাকে?
রাহুল টেবিলে টোকা দিয়ে বলে।
এই তো প্লাস পয়েন্টে এসেছিস।
রুহি পায়ের উপর পা তুলে বলে।
তোমাকে ঈশাকে কষ্ট দিতে হবে, আর আমাকে তোমার বাড়িতে নিয়ে যেতে হবে, আর আমার আর তোমার বিয়ের কথা বলতে হবে পার্টি রেখে।
ঠিক আছে, তাই হবে, কিন্তু আমার ঈশার যেন কোনো ক্ষতি না হয়।
রাহুল ম্লান হেসে বলে।
হবে না ঈশার কোনো ক্ষতি। ওর ক্ষতি হলে আমার কি হবে বল?
এভাবে রুহি চৌধুরী বাড়িতে আসে। রুহি বাড়িতে আসার পর একদিন রাতে জিসান রুহিকে ড্রিঙ্কস করে, যাতে রুহি সব সত্যি কথা বলতে পারে। রুহি মাতাল হয়েই বলে।
সোনা, তুমি আমাকে ছেড়ে আর কখনো যাবে না তো আরও ঈশার কাছে?
জিসান না চাওয়া সত্ত্বেও দাঁতে দাঁত চেপে বলে।
না রুহি, আমি আর ঈশার কাছে ফিরে যাব না।
সত্যি বলছো তো?
হ্যাঁ, আমি বুঝে গেছি তুমি হলো আমার আসল ভালোবাসা, আর ঈশা হলো শুধুমাত্র আমার মোহ।
রুহি বোকার মতো হাসতে হাসতেই বলে।
জান, একটা কিস করো না প্লিজ।
হ্যাঁ, করবো তো। তার আগে তোমাকে আমায় সব বলতে হবে।
কি বলবো?
কি করে তোমার আর রাহুলের দেখা হয়েছে?
রুহি জিসানের গায়ে টলতে টলতে বলে।
তোমাকে তো বলতেই পারি, তুমি তো আমাকে ভালোবাসো তাই না? কিন্তু এসব কথা শুধু তোমাকে বলবো, তুমি কিন্তু কাউকে বলবে না।
না না, কাউকে বলবো না। তোমার আর আমার মাঝে এসব কথা থাকবে শুধু।
ওই দিন আমি একটা রেস্টুরেন্টে যাই, আর পাশের টেবিলে রাহুল বসে কার সাথে ফোনে কথা বলছি। রাহুল ফোনে বলছিল কি জানো?
কি বলছিল?
ও বলছিল,
অতীত।
এটা কি করে করতে পারলি তুই? ঈশাকে তুলে আনতে পারলি না আর উল্টো ঈশাকে আঘাত করলি। এখন আমি বসকে কি বলবো? কি বলছিস কি তুই? বস ওকে মেরে দিয়েছে। তুই রাখ এখন ফোনটা, আমি পরে কথা বলবো তোর সাথে।
রাহুল কিছু বুঝতে পারছে না কি করে নিজেকে সেভ করবে। রাহুলের সামনে এসে তখন একটা মেয়ে বসে। সে আর কেউ না, রুহি।
হাই, আমি রুহি, আমি কি আপনাকে কোনো হেল্প করতে পারি?
রাহুল ভ্রু কুঁচকে বলে।
না, কোনো হেল্প করা লাগবে না আপনাকে।
রাহুল চলে যেতে চাইলে রুহি একটা কথা শুনে আবারও চেয়ারে বসে পড়ে।
কি বললেন আপনি?
হে, আমি ঈশাকে চিনি, আর আমি চাইলে ঈশাকে আপনার কাছে এনেও দিতে পারি, কিন্তু আপনাকে অল্প কিছুটা আমাকে হেল্প করতে হবে।
এতে আপনার কি স্বার্থ?
আমার স্বার্থটা হলো জিসানকে আমার চাই।
ও, তাহলে আপনিই সেইজন যে জিসানের প্রেমিকা?
মানে?
আসলে ঈশার সাথে আমার রিলেশন ছিল, কিন্তু সেটা আমি ধরে রাখতে পারি নাই।
ওয়াও, তাহলে তো আরো ভালো হলো।
কেমন ভালো?
দেখেন, নিশ্চয়ই আপনার কাছে ঈশার কিছু ছবি আছে।
হুম, তা তো আছে।
আর তখনই আমরা এই প্ল্যান করি দুজন মিলে।
রুহি পুরোপুরি মাতাল হয়ে গেছে, নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলেছে সে।
আচ্ছা রুহি, ঈশার সবগুলো ছবি কি আরও কোথাও তুমি রেখেছ লুকিয়ে?
কিন্তু তোমাকে কেন বলবো?
জিসান অভিমানী কণ্ঠে বলে,
ঠিক আছে, বলতে হবে না তোমাকে, তুমি আমাকে একটুও বিশ্বাস করো না।
আমার জানটা রাগ করো না, ঈশার ছবিগুলো আমার ফোনেই আছে, কারণ এই সবগুলো ছবি আমি এডিট করেছি, এডিট করে রাহুল আর ঈশাকে কাছাকাছি এনেছি, বুঝলে? এবার একটা কিস করো প্লিজ প্লিজ।
রুহি আরো কিছু বলতে পারল না, মাতাল হয়ে বিছানাতে শুয়ে পড়ে। জিসান রুহির মুখে হালকা থাপ্পড় মেরে বলে,
রুহি, হ্যাঁ রুহি, প্লিজ এটা বলো, ঈশাকে আঘাত করার কারণে কে ওই গুন্ডাকে গুলি করেছিল? প্লিজ রুহি, এটা বলো আমাকে।
বর্তমান।
ভাইয়া এভাবে তোমার ছবিগুলো ওদের হাত থেকে রক্ষা করে। ওই দিন পার্টির রাতেই ভাইয়া রুহিকে বাড়ি থেকে বের করে দেয়।
ঈশা ধপ করে এই বিছানাতে বসে পড়ে আর বলতে থাকে,
আমি আমি কি করে ভুল বুঝলাম ওনাকে, কি করে?
ভাবি, এখন তুমিই পারো ভাইয়াকে ফিরিয়ে আনতে। জানো না ভাইয়া কোথায় চলে গেছে।
আমি জানি উনি কোথায় যেতে পারে। আমাকে তাড়াতাড়ি করে ওনার কাছে যেতে হবে, কিছু হওয়ার আগেই।
ঈশা তাড়াতাড়ি করে বাড়ি থেকে বের হয়ে গাড়ি করে বাগান বাড়িতে যায়। ঈশা জানতো জিসান আসলে এই বাগান বাড়িতেই আসবে। ঈশা আস্তে করে গাড়ি থেকে নেমে বাগান বাড়ির ভেতরে ঢুকে। ঈশা সদর দরজা ধাক্কা দিতেই দরজা খুলে যায়। ঈশা গুটিসুটি পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে একটা ঘরে ঢুকে। ঈশা ঘরে ঢুকেই দেখে জিসান ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে।
তুই এখানে কেন এসেছিস?
ঈশা হঠাৎ জিসানের এমন কথা শুনে অবাক হয়ে বলে,
তুমি বুঝলে কি করে আমি এখানে আছি? তুমি তো আমায় দেখোনি।
আমি বুঝতে পারি, তোর প্রতিটা নিঃশ্বাসের শব্দ আমি অনুভব করতে পারি। তুই যখন আমার আশেপাশে থাকিস তখন বুকের মাঝে একটা কম্পন কাজ করে। তোর প্রতিটি পায়ের ধ্বনি আমি শুনতে পাই। তোর উপস্থিতি আমাকে তখন জানান দেয় তুই আমার আশেপাশে আছিস। তাই তোকে দেখার কোনো প্রয়োজন হয় না আমার। এবার বল, এখানে কেন এসেছিস?
ঈশা দৌড়ে গিয়ে জিসানকে পেছন থেকে জড়িয়ে ধরে। এভাবে হঠাৎ কেউ জড়িয়ে ধরাতে জিসান দু কদম সামনের দিকে এগিয়ে যায়। জিসান স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, ডান হাতে দু আঙ্গুলের মাঝে অর্ধেক জ্বলন্ত সিগারেটটা নিয়ে। ঈশার চোখের পানি জিসান স্পষ্ট অনুভব করছে, কারণ জিসানের শার্টটা ভিজে গেছে ঈশার চোখের পানি দিয়ে। ঈশা ভাঙা গলায় বলে,
I'm sorry Jisan, I'm really sorry. আমি সত্যি বুঝতে পারিনি আমি তোমায় এতটা কষ্ট দিয়ে ফেলবো। প্লিজ আমায় ক্ষমা করে দাও এবারের মতো। আমি যে আর পারছি না এত কষ্ট সহ্য করতে।
জিসান ভীষণ অবাক হয় ঈশার মুখে নিজের নামটা শুনে। জিসান নিজেকে অনেক শক্ত রাখার চেষ্টা করেছে ঈশার সামনে, কিন্তু জিসান যে ঈশার সামনে নিজেকে শক্ত রাখতে পারে না।
ঈশার স্পর্শ পেয়ে যে জিসান নিজেকে হারিয়ে ফেলছে। এত বছর পর ভালোবাসার মানুষের স্পর্শ পেয়েছে জিসান, তাই নিজেকে জিসানের কাছে সামলানোটা কষ্টকর হয়ে যাচ্ছে। জিসান হাত থেকে সিগারেটটা ফেলে নিজের বুকে রাখা ঈশার হাতটা শক্ত করে আঁকড়ে ধরে। ঈশা আবারও বলা শুরু করে,
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও তোমায় ছেড়ে যাব না।
জিসান ঈশার দিকে ঘুরে তাকায়। ঈশা জিসানের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। তা দেখে জিসান বলে,
কি হলো, আমার দিকে তাকা।
ঈশা জিসানের দিকে না তাকিয়ে নিচেই তাকিয়ে আছে। জিসান ঈশার থুতনি ধরে মুখটা উঁচু করে। জিসান তাকিয়ে দেখে ঈশা কান্না করে বন্যা বইয়ে দিয়েছে চোখে। জিসান ঈশার চোখের কোণে জমে থাকা পানিটা নিজের বুড়ো আঙ্গুল দ্বারা মুছে দেয়, ঠোঁট ছুঁয়ে দেয় নিজের ঈশার অশ্রুসিক্ত নয়নে। ঈশা জিসানের এমন কাণ্ডে একদম প্রস্তুত ছিল না। ঈশার বুকের ভেতরে মনে হচ্ছে যেন কেউ হাতুড়ি পিটাচ্ছে। জিসান সোজা হয়ে দাঁড়িয়ে বলে,
একদম কান্না করবি না। তুই তো জানিস তোর চোখের পানি আমি একদম সহ্য করতে পারি না। তারপরেও তুই আমাকে জ্বালানোর জন্য এমনটা করিস। আচ্ছা, আমাকে জ্বালিয়ে তুই কি শান্তি পাস বলতো একটু শুনি।
ঈশা ধপ করে জিসানকে জড়িয়ে ধরে। জিসানের বুকে মাথা রেখে ঈশা জোর করে একটা নিঃশ্বাস ফেলে। এত বছর পর যে ঈশা জিসানের বুকে মাথা রেখেছে, ঈশার খুব ইচ্ছে করছে জিসানের বুকে এমনভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে। ঈশা দু চোখ বন্ধ করে জিসানের হৃৎপিণ্ডের আওয়াজ শুনছে। জিসান মুচকি হেসে ঈশাকে জড়িয়ে ধরে নিজের আরো কাছে টেনে নেয়। কিন্তু জিসান হঠাৎ করে ঈশাকে কোলে তুলে নেয়। ঈশা ভয় পেয়ে যায় হঠাৎ করে কোলে তুলে নেওয়াতে।
কি করছোটা কি তুমি? আমার নিচে নামাও।
জিসান ঈশাকে নিয়ে বিছানাতে বসায় আর ঈশার দিকে এক নজরে তাকিয়ে থাকে। ঈশা জিসানের চাহনি দেখে বলে,
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন?
জিসান ঈশার গোলাপি ঠোঁটের উপরে তর্জনী রেখে বলে,
একটাও কথা বলবে না। তোকে কত বছর ধরে একটু কাছে পাইনি বলতো, আজকে তো আর আমাকে বাধা দিতে পারিস না তুই।
ঈশা বুঝতে পেরে যায় জিসান কি চায়। ঈশা জিসানের এমন নেশা ভরা চাহনি দেখে লজ্জায় লাল হয়ে যায়। জিসানের যে খুব ভালো লাগছে ঈশার এমন লজ্জা মাখা মুখ দেখে। জিসান ঈশার গালে হাত রেখে গালে স্লাইড করছে। জিসানের ছোঁয়াতে ঈশা বারবার কেঁপে উঠছে। ঈশার গাল ছেড়ে এবার জিসান ঈশার ঠোঁটে নিজের বুড়ো আঙ্গুল দিয়ে স্লাইড করে। ঈশা নিজের চোখ বন্ধ করে জিসানের প্রত্যেকটা ছোঁয়া অনুভব করছে। জিসান ঈশাকে বিছানাতে শুয়ে দেয় আর নিজেও ঈশার উপরে শুয়ে পড়ে। জিসান ঈশার কপালে একটা ডিপলি কিস করে। ঈশার গলায় আর মুখে আদরে আদরে ভরিয়ে দেয় জিসান। জিসান ঈশার গোলাপি ঠোঁট জোড়া নিজের ঠোঁটের সাথে বিলিয়ে দেয়। ঈশা চাদর খামচে ধরে। ঈশার চোখ বেয়ে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে। এই দুফোঁটা নোনা জল যে ঈশার আনন্দের অশ্রু। জিসান ঈশার গলায় একটা কামড় দিতেই ঈশা আর্তনাদ করে ওঠে।
সরি সরি জান, আর হবে না, আদর করে দিচ্ছি।
জিসান যে জায়গাতে কামড় দিয়েছে সেই জায়গায় জিসান একটা কিস করে। জিসান আর ঈশার মাঝে আস্তে আস্তে করে সব আবরণ সরে যায়। জিসান আবারও আজকে ঈশাকে নিয়ে যাবে এক সুখের রাজ্যে। সাদা চাদরের নিচে দুটো নগ্ন দেহ একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। ঈশা চোখ বন্ধ করে জিসানের উন্মুক্ত বুকে শুয়ে আছে। জিসান নরম গলায় ঈশাকে ডাক দেয়,
হুম।
জান, ঘুমিয়ে গেছিস?
না। আচ্ছা একটা কথা বলবো?
কি?
রুহি আপু আর রাহুল কোথায়?
ওদের কথা জেনে তোর লাভ নেই।
ঈশা অভিমানের স্বরে বলে,
তুমি আমায় বলতে চাইছো না তাই তো? ঠিক আছে, বলতে হবে না তোমায়। কি বলছো কি তুমি? রাহুল মারা গেছে কি করে?
যখন রুহি আমাদের বাড়ি থেকে চলে যায় তখন 4 দিন পর জানতে পারি রাহুল মারা গেছে, আর রাহুলকে নাকি মেরেছে রুহি।
কি বলছো কি তুমি এইসব?
হ্যাঁ, রাহুল মারা যাওয়ার আগে নিজেও পুলিশের কাছে ফোন করে বলে ওকে নাকি রুহি মারার চেষ্টা করছে।
এত কিছু হয়ে গেল।
হ্যাঁ ম্যাডাম, এত কিছু হয়ে গেছে। এবার উঠুন, ফ্রেশ হয়ে বাড়ি যেতে হবে।
কিন্তু এখানে তো আমার কাপড় নেই।
সমস্যা নেই, এখানে কাপড় আছে তো।
জিসান আর ঈশা একসাথে শাওয়ার নিয়ে বের হয়।
রেডি জান তুই?
হুম, রেডি, চলো।
চল।
ঈশা বের হতে যাবে, জিসান সাথে সাথেই ডাক দেয়,
ইস্যু দাঁড়া।
কি হলো, যাব না?
জিসান ঈশার কাছে গিয়ে শাড়ির আঁচলটা টেনে এনে মাথায় ঘোমটা দিয়ে বলে,
এবার ঠিক আছে, চল।
জিসান আর ঈশা একসাথে বাড়ির ভেতর ঢুকে। ঈশা আর জিসান বাড়িতে ঢুকতেই ঈশান দৌড়ে এসে ঈশাকে জড়িয়ে ধরে। ঈশা ঈশানের সামনে হাঁটু ভেঙে বসে বলে,
ঈশান বাবা, আমি তোমার পাপাকে আনতে গিয়েছিলাম।
পাপ্পা কোথায় পাপ্পা?
এই তো তোমার পাপা।
জিসানকে দেখিয়ে কথাটা বলে ঈশা। ঈশান জিসানের দিকে তাকিয়ে ভ্রুকুচকে বলে,
না না, বাবা আঙ্কেল আমার পাপ্পা হবে কেন?
না সোনা, উনিই তোমার পাপা, উনিই তোমার বাবা আঙ্কেল।
বাবা আঙ্কেল যদি আমার পাপ্পা হয় তাহলে এতদিন আমাকে বলে নেই কেন?
তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য দাদু ভাই।
সবাই পেছনে ফিরে তাকিয়ে দেখে একলাস তালুকদার আর আয়েশা বেগম দাঁড়িয়ে আছে।
দাদু ভাই।
ঈশান দৌড়ে একলাস তালুকদারের কাছে যায়। ঈশা অবাক হয়ে বলে,
মা বাবা তোমরা এখানে?
আয়েশা বেগম হাসি মুখে বলেন,
কি ভেবেছিলি আমরা আসবো না? জিশান আমাদেরকে ফোন করে সব বলেছে।
আচ্ছা দাদু ভাই, সত্যি কি বাবা আঙ্কেল পাপ্পা?
একলাস তালুকদার ঈশানের কথা শুনে মুচকি হেসে বলেন,
হ্যাঁ দাদু ভাই, বাবা আঙ্কেলই তোমার পাপা।
তাহলে পাপ্পা এত আমার সাথে দেখা করেনি কেন?
জিসান মুচকি হেসে ঈশানের কাছে বলে,
ঈশান সোনা কি আমার উপর তার জন্য রেগে আছো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খুব বেশি আদর করে দিচ্ছি।
জিসান ঈশানকে কোলে নিয়ে গালে চুমু দিয়ে বলে,
এবার আমাকে আদর করো।
ঈশান জিসানের গালেও চুমু দেয়।
পাপ্পা, তুমি এতদিন কোথায় ছিলে আমাদের ছেড়ে বলো?
আসলে হয়েছে কি, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু এখন থেকে আমি তোমার সাথে সব সময় থাকব।
ঈশান খুশি হয়ে বলে,
সত্যি?
হ্যাঁ, তিন সত্যি।
এভাবেই জিসান আর ঈশার দিনগুলো কাটতে থাকে। রাত তখন 11:30 বাজে। ঈশা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে আকাশের দিকে মুখ করে। হঠাৎ করে অনুভব করে চোখে কেউ কাপড় বেঁধে দিচ্ছে। ঈশা কাপড়ে হাত রেখে বলে,
কি হয়েছে, এভাবে চোখ কেন বাঁধছো?
জিসান ঈশার কানের কাছে ফিসফিস করে বলে,
চুপচাপ দাঁড়িয়ে থাক।
কথাটা বলেই জিসান ঈশাকে কোলে তুলে নেয়। ঈশা মৃদু চিৎকার করে বলে,
কি করছোটা কি তুমি?
জিসান রাগ দেখিয়ে বলে,
চুপ থাকতে বলেছি তো।
ঈশা চুপটি করে জিসানের বুকে মাথা রাখে। জিসান ঈশাকে আলতো করে জড়িয়ে ধরে। জিসান ঈশাকে নিয়ে ঘর থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে ছাদে উঠছে, কিন্তু কেন ছাদে উঠছে সেটা বুঝতে পারছে না। জিসান ঈশাকে নিয়ে ছাদে এনে দাঁড় করাতেই ঈশার চোখের বাঁধন খুলতে যাবে, তখনই জিসান বলে,
একদম চোখের বাঁধন খুলবি না।
ঠিক আছে, কিন্তু এখানে এত রাতে আনলে কেন?
তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, এত কথা বলিস কেন তুই?
ঈশা চুপচাপ দাঁড়িয়ে আছে। জিসান একটু পরে এসে ঈশার চোখের বাঁধনটা খুলে দেয়। ঈশা আস্তে আস্তে চোখ মেলে তাকিয়ে দেখে ছাদের কিছুটা জায়গায় লাইটিং করা, আর ছাদের মাঝে একটা টেবিলের উপরে একটা কেক রাখা। ঈশা টেবিলের কাছে গিয়ে দেখে কেকের উপরে লেখা হ্যাপি 6th marriage anniversary জান। ঈশা অবাক হয়ে জিসানের দিকে তাকিয়ে বলে,
আজ আমাদের বিবাহ বার্ষিকী?
হ্যাঁ ম্যাডাম।
আমার তো মনেই ছিল না।
ঈশাকে পেছন থেকে জড়িয়ে ধরে কথাটা বলে জিসান। মন খারাপ করে বলে কথাটা ঈশা। জিসান ঈশার মন খারাপ করা দেখে বলে,
তাতে কি, আমি তো আছি। আমি তোকে সব সময় আমাদের এই দিনটার কথা মনে করিয়ে দেব। আর তুই যখন ছিলি না, আমি এই 5টা বছর এভাবেই কেক কেটে আমাদের এই দিনটা উদযাপন করেছি।
সরি।
ঠিক আছে, আর সরি বলতে হবে না। এখন কেকটা কাট। এত বছর তো আমি একা কেটেছি, এবার দুজনে মিলে কাটি।
হুম।
জিসান ঈশার হাত ধরে কেকটা কাটতে যাবে, সাথে সাথে একটা কণ্ঠ ভেসে আসে,
পাপ্পা, আমি কেক কাটবো।
জিসান আর ঈশা পেছনে ফিরে তাকিয়ে দেখে ঈশান একা দাঁড়িয়ে আছে। ঈশা তাড়াতাড়ি ঈশানের কাছে গিয়ে বলে,
একা কোথায় আমি? আমার সাথে তো সবাই এসেছে। পাপ্পা, আমি কেক কাটবো।
তখনই জিসা ছাদে প্রবেশ করতে করতে বলে,
কি ভাইয়া ভাবি, তোমরা দুজন একা একা সেলিব্রেট করবে আর আমরা একা একা বসে থাকবো, তা তো হয় না।
সালিয়া বেগমও জিসার পেছনে থেকে বেরিয়ে এলেন।
হ্যাঁ, আমিও খুব।
জিসান অবাক হয়ে বলে,
মা তুমিও?
পেকে গেছিস না? বউকে নিয়ে রাতে একা একা এসে সেলিব্রেট করার ইচ্ছে।
শোনো ভাইয়া, আমরা সবাই এসেছি, তাই আমাদের সামনে তোমরা কেক কাটবে।
ওকে।
পাপ্পা, আমি কেক কাটবো।
হ্যাঁ বাবা, তুমিও তো কেক কাটবে, এসো আমার কোলে এসো।
জিসান, ঈশা আর ঈশান একসাথে কেক কাটে। সবাইকে এক এক করে কেক খাইয়ে দেয় জিসান আর ঈশা। সারা রাতটা সবাই আনন্দ করেই কাটিয়ে দেয়। সকাল থেকে চৌধুরী বাড়ি সাজানো হচ্ছে ঈশা আর জিসানের বিবাহবার্ষিকীর উপলক্ষে। সারাটা দিন সবার ব্যস্ততার মাঝেই কেটে যায়। সন্ধ্যায় পার্টি শুরু হয়, একে একে সবাই আসতে থাকে। জিসান আজকে একটা মেরুন কালারের পাঞ্জাবি পরেছে। ঈশান আর জিসান সেম ড্রেস পরেছে। ঈশাকে জিসান অনেকক্ষণ ধরে দেখতে পায়নি, আর দেখবেই বা কি করে, ঈশাকে তো সাজানো হচ্ছে।
পাপ্পা, আম্মা কোথায়?
তোমার মাম্মাম সাজছে।
সাজছে কেন?
আজকে একটা বাড়িতে অনুষ্ঠান তো, তাই।
ও আচ্ছা।
ঈশান যাও, তুমি গিয়ে খেলা করো।
আচ্ছা।
জিসান কখন থেকে ছটফট করছে ঈশাকে দেখার জন্য, কিন্তু ঈশার দেখা নেই। হঠাৎ করেই জিসানের সামনে কেউ এসে দাঁড়ায়। জিসান পা থেকে মাথা পর্যন্ত একবার তাকিয়ে দেখে ঈশা দাঁড়িয়ে আছে। ঈশা একটা কালো শাড়ি পরেছে, সাথে হালকা কিছু গহনা। চুলগুলো ছেড়ে দিয়েছে কোমর পর্যন্ত। চুলে বেলি ফুলের মালা গুজে রেখেছে, ঠোঁটে লিপস্টিক, চোখে গাঢ় কাজল, নাকে নথ পড়েছে। ঈশার খানিকটা লজ্জা লাগছে জিসানের তাকানো দেখে।
কি দেখছো?
আমার সুন্দরী বউটাকে।
মনে হচ্ছে যেন আগে কোনোদিনও দেখোনি।
সত্যি তোকে আজ অনেক বছর পরে এই সাজে দেখছি, চোখ সরাতেই পারছি না।
থাক, আর পাম দিতে হবে না।
তোদের মেয়েদের একটাই সমস্যা, কিছু বলেই বলবি থাক আর পাম দিতে হবে না। আচ্ছা, আমাকে কেমন লাগছে বললি না তো?
একদম বাজে লাগছে আমার সাথে, একদমই যাচ্ছে না তোমায়।
কি বললি? জানিস আমার জন্য এখনো কত মেয়ে পাগল। যদি আমি একটু সাড়া দিই না, তাহলে দেখবি এই জিসান চৌধুরীর পেছনে কত মেয়ে লাইন পড়ে আছে।
ও, তার মানে তোমার খুব ইচ্ছে আছে না, তাই না? যেন তোমার পেছনে মেয়েদের লাইন পড়ে, তাই তো?
আরে আরে, আমি এটা কখন বললাম? তুই বলেছিস যে আমাকে বাজে দেখাচ্ছে, তাই বলেছি আর কি।
হয়েছে হয়েছে, থাক, আর কিছু বলতে হবে না, যা বোঝার বুঝে গেছি আমি।
কি বুঝে গেছিস?
আম্মা।
ঈশান দৌড়ে এসে ঈশাকে জড়িয়ে ধরে।
ঈশান, কোথায় ছিলে তুমি এতক্ষণ? বাহ, আমার ঈশান বাবাকে তো দেখতে আজ খুব সুন্দর লাগছে।
আম্মা আম্মা আম্মা, জানো আমার সাথে না একটা আঙ্কেল দেখা হয়েছে, খুব ভালো আঙ্কেলটা।
আঙ্কেল? কোন আঙ্কেল?
চলো তোমাকে দেখাচ্ছি আমি।
ঈশান ঈশাকে নিয়ে চলে যায়। জিসান অসহায়ভাবে ঈশার যাওয়ার দিকে তাকিয়ে থেকে বলে,
ও আল্লাহ, আমার কপালটাই খারাপ। বউয়ের সাথে যে একটু প্রেম করব তার কোনো উপায় নেই। ধ্যাত।
আম্মা এসো এসো।
ঈশান, কোথায় তোমার আঙ্কেল?
এখানেই তো ছিল।
ঈশান বাবা চলো, তোমার আঙ্কেল মনে হয় চলে গেছে।
ঈশা আর ঈশান চলে যাওয়ার সাথে সাথে দেয়ালের আড়াল থেকে একজন লোক বেরিয়ে আসে আর একটা পৈশাচিক হাসি দেয়।
ঈশা আর জিসান স্টেজে এসে দাঁড়ায়, সাথে ঈশানও আছে। সবাই ঈশা আর জিসানকে অভিনন্দন জানাচ্ছে। এরই মাঝে ঈশান মাকে বলে,
আম্মা, আমি একটু আসছি।
কোথায় যাচ্ছ?
ঈশান দৌড়ে চলে যায়। ঈশানের যাওয়া দেখে জিসান ঈশার কাছে এসে বলে,
কি হলো, ঈশান কোথায় চলে গেল?
জানি না।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি গিয়ে দেখছি ঈশান কোথায় গেল।
প্রায় অনেকক্ষণ হয়ে গেল ঈশা আর জিসান ঈশানকে দেখছে না। ঈশার মনে একটা অজানা ভয় কাজ করছে। বুকের ওপরে হাত রেখে বলে,
এমন ভয় কেন লাগছে? কোনো কিছু অঘটন ঘটবে না তো? হে আল্লাহ, আমার সাথে আর এমন কিছু করো না। অনেক সহ্য করেছি, আমি আর সহ্য করতে পারবো না।
ঈশার পাশে একজন এসে ঈশার হাতে একটা কিছু ধরিয়ে দেয়। ঈশা অবাক হয়ে লোকটার দিকে তাকায়, কিন্তু লোকটার চেহারা দেখতে পারলো না মাস্ক থাকার কারণে। লোকটা সাথে সাথেই চলে যায় ঈশা কিছু বলার আগেই।
আরে কে আপনি? আজব তো, কি আছে এই খামে?
ঈশা খামটা খুলে দেখে একটা চিঠি দেয়। ঈশা চিঠিটা পড়ে জোরে একটা চিৎকার করে।
ঈশান!
সবাই ভরকে যায় ঈশার চিৎকার শুনে। জিসান মাত্রই ঘরে ঢুকেছিল, আর তখন ঈশা চিৎকার শুনে তাড়াতাড়ি দৌড়ে ঈশার কাছে এসে দেখে ঈশা মেঝেতে বসে আছে আর পাশে চিঠিটা পড়ে আছে। জিসান তাড়াতাড়ি করে চিঠিটা হাতে নিয়ে পড়তে থাকে।